প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ আজ সকালে উত্তর চব্বিশ পরগনার আগরপাড়ায় রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের গোল্ডেন জুবিলি বিল্ডিংয়ের উদ্বোধন করেন দেশবাসীকে রামনবমীর শুভেচ্ছা জানিয়ে তিনি সাংবাদিকদের বলেন সমাজের সার্বিক অগ্রগতিতে সকলের জন্য সমান সুযোগ জরুরি श्री रामनाथ गोविंद श्रीवत्सवान इस एज़म म्यूजिकल टाइम और संगीत इस संस्थान में आकर के मुझे बहुत अच्छा लगा स्वामी विवेकानंद के जो आदर्श हैं उनको सही माने में चरितार्थ करने की ये संस्था है एक प्लेटफॉर्म है यहाँ पर मैंने देखा मूक हैं बदेर हैं

ভারতের মাননীয় প্রাক্তন রাষ্ট্রপতি শ্রী রামনাথ কোবিন্দজি তিনি উদ্বোধন করলেন যে কাজ স্বামী নিত্যানন্দ মহাজ শুরু করেছিলেন উনিশশো সালে আজকে আমরা এটা করতে পারবো খুশি যে তার একটা স্বপ্ন ছিল একটা ইউনিভার্সিটি হোক তার বিল্ডিং হয়েছে বিল পাস হয়েছে এখন রাজ্যপালের অনুমোদন অপেক্ষা হচ্ছে শুধু ইউনিভার্সিটি নয় যে আমরা মহারাজের কাজ আরও এগিয়ে নিয়ে যেতে চাই এবং আমাদের দৃঢ় বিশ্বাস যে আমরা ভারতের গরিব মানুষের কল্যাণে আরও অনেক কাজ করতে পারব